আজকে ভোটের দিন আমি ভোট দিতে পারলাম না, কিন্তু আমার ভোট দেওয়ার জন্য খুব ইচ্ছা। আমার ভোট দেওয়ার সে কয় বছর হলো আমি ভোট দিতে পারছি না। যদি বাড়িতে এসে ভোট, কিন্তু বাড়িতে এসে ভোটের স্লিপ দিয়ে গেল, কিন্তু আমরা যে যেতে পারবো না জানে, কিন্তু কোনো কথাই বললো না, তার সম্বন্ধে কোনো কথাই বললো না।
তোমরা চলাফেরা করতে পারো?
চলাফেরা বন্ধ হয়ে গেছে আমাদের কয়দিন।
ভোট যদি বাড়িতে এসে নিত তাহলে দিতাম, কিন্তু আমরা যেতে পারবো না, শরীরটা ভালো না। মেন কথা আগে ঠিক হলে পরে আমাদের এখন কোনো টাকা দরকার, মানে সরকারের সাহায্য দরকার নাই।
ঠিক হলে আমরা ওগুলো চাই না।
মেন
ও, নিজেরা স্বনির্ভর হতে পারবে।
হ্যাঁ, স্বনির্ভর হয়ে গেছে, ঠিক ঠিক।
হ্যাঁ, কারণ সরকারের সাহায্য কত দিন, মাসে 1000, 2000, 3000, 3000 টাকা দিয়ে তার সঙ্গে চলবে না।
নিজেরা ঠিক।
মেন হচ্ছে আমাদেরকে ঠিক করা দরকার। আমি টাকার আশা করি না, মেন হচ্ছে আমাদের যে ঠিক করতে হবে তাকে ধন্যবাদ দেবো।
ভোট দিতে চায় এই দুজন অসহায় ভাইবোন, কিন্তু কিভাবে ভোট দেবে? তাদের ভোটার স্লিপ, ভোট প্রদান বিষয়ক তথ্য কে বা কারা চুপ করে বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছে। কিন্তু তারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবে কিভাবে তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। তাদের বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা খুব জরুরি ছিল, কিন্তু শুক্রবার দুপুর গড়িয়ে গেলেও কেউ তাদের বাড়ি গিয়ে ভোট গ্রহণের জন্য আগ্রহ দেখায়নি। শুক্রবার দুপুরে শিলিগুড়ি চয়নপাড়া ফল বাজার রোডে ওদের ছবি ক্যামেরাবন্দি করা হয়েছে Khabarer Ghantar জন্য। ওদের একজন তাপসী সূত্রধর ইতিহাসে অনার্স নিয়ে এমএ পাশ করে বাড়ি বসে রয়েছেন। কঠিন এক ব্যাধির জেরে চলাফেরা করতে পারেন না তাপসী। একই রকম করুণ পরিস্থিতি তাপসীর ভাই দীপঙ্কর সূত্রধরেরও। উচ্চ মাধ্যমিক পাশ করে দীপঙ্কর আজ কঠিন রোগে আক্রান্ত, সেও একা চলাফেরা করতে পারে না। শুক্রবার তাপসী এবং দীপঙ্কর জানায়, কেউ তাদের বাড়ি পৌঁছে ভোট গ্রহণ করলে তারা ভোটদানে আগ্রহী। তবে সরকার বা প্রশাসনের কাছে দেশের নাগরিক হিসাবে তাদের আবেদন, তাদের সুস্থ স্বাভাবিক করে দেওয়ার জন্য সরকারি উদ্যোগ গ্রহণ করা হোক। তারা সুস্থ স্বাভাবিক হলে তারা সরকারের কাছ থেকে কিছু চান না, নিজেদের রোজগার নিজেরাই করতে চান তারা। কিন্তু তাদের চিকিৎসার জন্য এখনও প্রশাসনিক বা সরকারি কোনো তৎপরতা নেই, অথচ তাদের বেঁচে থাকার মৌলিক অধিকার রয়েছে। তাদের ভোটদানের অধিকার যেমন রয়েছে তেমনই তাদের বেঁচে থাকার অধিকার রয়েছে। জলপাইগুড়ি লোকসভার অধীন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার ঘোঘমালি চয়নপাড়া ফলবাজার রোডে তাদের বাড়ি। সেই এলাকারই একটি ভোট গ্রহণ কেন্দ্রে তাদের নাম রয়েছে, কিন্তু শুক্রবার দুপুর গড়িয়ে গেলেও তারা ভোট দিতে পারেনি। তাপসী এবং দীপঙ্করের বাবা জিতেন সূত্রধর অবশ্য এদিন সকালেই অসুস্থতা উপেক্ষা করে ভোটদান করে এসেছেন। বৃদ্ধ ভাতা বা অন্য সরকারি সুযোগ সুবিধা না পেলেও জিতেনবাবু ভোটদানকে পবিত্র কর্তব্য ধরে নিয়ে ভোটদান করে এসেছেন। ভোটদান করলেও তাদের সংসারের চরম কষ্ট দূর হবে কিনা তা জিতেনবাবু জানেন না। জিতেনবাবু বলেন, কদিন আগেই স্ত্রী বিয়োগ হয়েছে, আমিও আর কতদিনই বা বাঁচব, কিন্তু তারপর এই ছেলে মেয়ে দুটির কি হবে?
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আজকে 19শে এপ্রিল 2024 জলপাইগুড়ি লোকসভার অধীন 37 নম্বর ওয়ার্ডের ঘোঘোবাড়ি চয়নপাড়া ফলবাজার রোডে আমরা এই সূত্রধর বাড়িতে উপস্থিত, সূত্রধর পরিবারের কাছে। আপনারা জানেন এই পরিবারের অবস্থা। এখানে যে দীপঙ্কর সূত্রধর, তাপসী সূত্রধর, তাপসী সূত্রধর MA পাশ করেছে, কিন্তু এক কঠিন ব্যাধিতে ও শয্যাশায়ী। একইভাবে দীপঙ্করও অসুস্থ। তো ওদের ঘরের এই পরিস্থিতি দেখছেন, চলাফেরা করতে পারে না। ওদের ভোটের স্লিপ বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু ওরা কি করে ভোট দিবে তার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ওরা কি করে ভোট দিবে তার কোনো উদ্যোগ নাই। ওর বাবা জিতেন সূত্রধর ভোটটা দিয়ে এসছেন সকালে, কিন্তু তাপসী বা দীপঙ্কর কি করে ভোট দিবে তার কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু ভোটের স্লিপ পৌঁছে গেছে, কিন্তু ওদের চিকিৎসা কি হবে, ওদের খাওয়া দাওয়া কি হবে, ওরা আবার কীভাবে সুস্থভাবে বাঁচবে তার কোনো উত্তর কিন্তু আমরা পাচ্ছি না। ওরা সাধারণ মানুষের উপরই নির্ভর করে আছে, তাই তো নাকি?
হ্যাঁ, তাই।
আপনাদের চিকিৎসা, খাওয়া দাওয়া এই সমস্ত কোনো উত্তর পাওয়া যাচ্ছে?
না, কোনো কিছু পাই না, মানুষই যা করতেছে তাই।
ওই রেশন টেশন পান?
রেশন তো আনতেই পারি না, রেশন তো বন্ধ হয়ে রয়েছে।
রেশন কার্ড আছে?
কার্ড আছে, ফের না
রেশন তোলেন না কেন? তোলেন না রেশন?
যাইতে পারি না, মানে আমার তো লিঙ্ক ছিল, ইয়ে ছিল না, লিঙ্ক ছিল ওর নাম, ওর না লিঙ্ক এখন হয়েছে কি না সেটাও জানি না।
ও, সেটাও তোলা হয় না রেশনও। তাপসী, কি অবস্থা?
এই তো আজকে ভোটের দিন আমি ভোট দিতে পারলাম না, কিন্তু আমার ভোট দেওয়ার জন্য খুব ইচ্ছা। আমার ভোট দেওয়ার সে কয় বছর হলো আমি ভোট দিতে পারছি না। যদি বাড়িতে এসে ভোট, কিন্তু বাড়িতে এসে ভোটের স্লিপ দিয়ে গেল, কিন্তু আমরা যে যেতে পারবো না জানে, কিন্তু কোনো কথাই বললো না, তার সম্বন্ধে কোনো কথাই বললো না।
তোমরা চলাফেরা করতে পারো?
চলাফেরা বন্ধ হয়ে গেছে আমাদের কয়দিন।
হ্যাঁ, কিন্তু ভোট দেওয়ার ইচ্ছা ছিল।
ভোট দেওয়ার খুবই ইচ্ছা, কিন্তু কি করব, কে নিয়ে যাবে আমাদের? বাড়িতে এসে ভোটটা নিয়ে গেলে খুব ভালো হয়।
কি কি কষ্ট তোমাদের?
এই তো শুধু হাঁটতে পারি না, এটাই আর কি।
হ্যাঁ, না আর চিকিৎসা ভাতা এটা পাও? কোনো স্বাস্থ্য নিয়ে
না, আমরা কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছি না।
কোনো ভাতা পাও? বেকার ভাতা বা কিছু?
না
তোমার বাবা কোনো বয়স্ক ভাতা পায়?
না,
কিচ্ছু পাও না? মানে অনেক কষ্টের মধ্যে।
অনেক কষ্ট করেই চলছি। ভোটের স্লিপ দিয়ে গেল, কিন্তু কোনো
স্লিপ, ভোটের স্লিপ দেখছেন, কিন্তু ভোট যদি বাড়িতে এসে নিত তাহলে দিতাম, কিন্তু আমরা যেতে পারবো না, শরীরটা ভালো না। চিকিৎসা ভাতা নেওয়ার জন্য আগে ঠিক হওয়া দরকার। আমাদের ওই সব টাকায় আমাদের ইসে না, মেন কথা আগে ঠিক হলে পরে আমাদের আর কোনো টাকা দরকার, মানে কোনো সরকারের সাহায্য দরকার নাই।
ঠিক হলে আমরা ওগুলো চাই না।
মেন
ও, নিজেরা স্বনির্ভর হতে পারবে।
হ্যাঁ, স্বনির্ভর হয়ে যায়, ঠিক ঠিক।
হ্যাঁ, কারণ সরকারের সাহায্য কতদিন মাসে 1000, 2000, 3000, 3000 টাকা দিয়ে তার সঙ্গে চলবে না।
নিজেরা
মেনে আমাদেরকে ঠিক করা দরকার। আমি টাকার আশা করি না, মেনে আমাদের যে ঠিক করতে পারবে তাকে ধন্যবাদ দেবো।
বলছিলাম যে আমরা ট্রিটমেন্টটা যদি ঠিক হতাম তাহলে আমাদের আর কোনো কিছুর দরকার ছিল না।
নিজেরাই নিজের নিজের পায়ে চালা, স্বনির্ভর, কারো সাহায্যের দরকার ছিল না।
নিজেরাই নিজের করতাম, কোনো সাহায্যের দরকার না।
আচ্ছা, কিন্তু তোমাদের সুস্থ করাটাই হচ্ছে বড় ব্যাপার।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা।
তো করে দিই।
ব্যায়াম করাচ্ছে, মাসে মাসে টাকা লাগে অনেক এগুলো, কিন্তু আমরা আমাদের হাতে টাকা দিতে বলি না, সেটা বলি না, কিন্তু যে করাবে তাকে টাকা দিক মাসে, সেটাই ঠিক আছে। কিন্তু আমাদের টাকাটা ওইটা আমাদের ম্যানেজারকে ঠিক করা দরকার। কারণ মানুষ কদিন দিবে, একদিন দুই দিন, কতবার চাবো। কিন্তু।
কখন ভোট দিচ্ছেন? এখন তো বাজে দুপুরবেলা, সকালে একদম।
হ্যাঁ, সকালে দিছি, প্রথমে দিয়েছি
কোন স্কুলে ছিল আপনার ভোট?
ঘুঘুমারি বেসিস, এই basis school, primary school.
Ghughumari primary স্কুলে। ও, কি আশা নিয়ে ভোট দিলেন, কি চান আপনি?
আমার সমস্যা, আমার সংসার চলার অসুবিধা,
হ্যাঁ,
কামাই নাই, ইনকাম নাই কোনো, মানুষের সাহায্যে চলতেছি। ছেলে মেয়েকে কিছু সাহায্য দিলে পারে, এরা মেয়ে MA pass, ছেলে উচ্চ মাধ্যমিক, এরা বেকার, হাঁটাচলা করতে পারে না,
ও, ওরা কিছু সাহায্য পায়?
কোনো কিছু পায় না।
আপনি পান?
আমিও পাই নাই এ পর্যন্ত, কোনো কিছু পাই নাই।
কিন্তু ভোটটা দিলেন আর কি।
সরকার দেখলে ভালো হয়।
কি কি কষ্ট হচ্ছে এই সময় আপনার? শারীরিক কষ্ট,
আমার শ্বাসকষ্ট খুব অসুবিধা, মাসে 2000 টাকার ওষুধ লাগে।
আর ছেলে মেয়ে দুটোর
ওদেরও মানে ট্রিটমেন্ট তো তেমন করাইতে পারছে না, লোকেই যা করাচ্ছে।
কি কি অসুবিধা, আর কি কি সমস্যা?
সমস্যা তো সব রকমই আছে, খাওয়া দাওয়া, আর্থিক অসুবিধা,
হুম, রান্না বান্না নিজেই করেন?
নিজেই করি,
কাজের লোকটা ওদের বাথরুম টাথরুমে নিয়ে যাওয়া?
কাজের লোক নাই, একজনকে একটু রাখছি আমি, কি করে একজন কিছু পয়সা দেয়, ওই খালি করে বাসনটা মাইজা দিয়ে যায়, কাপড় চোপড় একটু ধুয়ে দিয়ে যায়।
ওদেরকে বাথরুম নিয়ে যাওয়া
আমি সব কিছু করি।
আপনাকে নিয়ে যেতে হয়, স্নান টান করানো।
ওই জলটা ওই তো ওই জল দেওয়া আর এইটা ওইটাই করে।
মানে এই কোনো উন্নতির কিছু দিক,
কোনো উন্নতি আয়ের নেই, কোনো কাজকর্ম নেই।
ওদের যদি একটা চিকিৎসা হতো।
উপকার তো হইতই, উপকার তো হইতই।
হ্যাঁ, ভোট কি একাই গিয়ে দিয়ে আসছেন না নিয়ে নিয়ে
একাই একাই গিয়ে দিয়ে এসেছি।
তো আপনি তো অসুস্থ, বা বাড়িতে এসে ভোটটা নিলে ভালো হতো। তার জন্য একটা এবার থেকে তো নতুন নিয়ম করছে, জানেন কিছু? একটা ফর্ম ফিল আপ করলে ও নির্বাচন কমিশনের লোক এসে বাড়িতে এসে ভোটটা নিয়ে যাবে। সেটা
তো জানি না,
হ্যাঁ,
ওটা তো জানি না।
তাপসী দীপঙ্করের ভোটার কার্ড আছে? হ্যাঁ, ওরা ভোট দিচ্ছে কেন?
না, ভোট দেয় নাই। ওরা যাইতে পারে না তো, হাঁটতে পারে, দাঁড়াইতেই পারে না, তো কি করে দিবে? নিয়ে যাবে যে, নিয়ে গেলেও তো ওরা দাঁড়াইতে তো হবে। বেশি হয়ে গেছে এখন, আগের থেকে আরো বেশি হয়ে গেছে।
একদমই করতে পারে না।
ছেলেটা কোন রকম ভাবে এটা পড়ে পড়ে যায়।
তো ওদের ভোটটা কি তাহলে নষ্ট হয়ে যাবে তো? মানে কেউ তো এসে নিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলে ভালো হতো।
তার জন্য একটা দরখাস্ত করতে হতো নির্বাচন কমিশনকে যে ওরা চলাফেরা করতে পারে না। দরখাস্ত করলে, আগাম যদি দরখাস্ত হতো তাহলে ওদের ভোটটা এসে ওদের লোক এসে নিয়ে যেত। সেরকম।
এখন সেটা কে করে দিবে কে জানে, আমরা তো জানি না ওগুলা কি করতে হয় না করতে হয়।
হ্যাঁ, ও, কার্ডটা কবে দিয়ে গেছে ওদের ভোটের কার্ড?
কিসের ভোটের এই স্লিপটা, স্লিপ, হ্যাঁ, ভোটার মানে এই কার্ড না, এটা তো অনেকদিন আগে স্লিপ দিয়ে গেছে এর মধ্যে।
ভোটের স্লিপ, ভোটের কার্ড আর ভোটের স্লিপ এর মধ্যে দিয়ে গেছে কি বাড়িতে এসে?
হ্যাঁ, বাড়িতে।
কিন্তু কি করে ভোট দিবে সেটা দেখেনি।
হ্যাঁ, সেটা।
ও ভোটের স্লিপটা দিয়ে গেছে, কিন্তু ভোট কি করে দিবে দীপঙ্কর তাপসী সেই কোনো বন্দোবস্ত হয়নি।
হুম, হ্যাঁ, বন্দোবস্ত।
যে ওরা চলাফেরা করতে পারে না, ঘরে খাবার নেই, চাকরি বাকরি নেই, পাশ করে এমএ পাশ করে বসে আছে, কিন্তু তার ব্যবস্থা কি হবে, চিকিৎসা কি হবে, খাদ্য কোথা থেকে আসবে, তার কোনো উদ্যোগ নেই। কিন্তু ভোটের স্লিপ ঠিক পৌঁছে গেছে। আপনার কেমন লাগলো ভোট দিয়ে?
ভোট দিলেও কি, ভোট দিতে তো ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দেশের জন্য ভোট দেওয়া, দেশের জন্য ভোট দেওয়া।
দেশের জন্য। হ্যাঁ, বলুন কি বলবেন, বলুন বলুন।
কি আর বলবো, না, বৃদ্ধ ভাতা পাইনি।
বৃদ্ধ ভাতা পান? মানে বয়স্ক ভাতা টাতা কিছু পান না?